নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমের মনোরম পরিবেশের একটি শান্ত স্নিগ্ধ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। খেয়াল করেছো তোমরা, আমার ঘরের সামনের সিঁড়িটা কিন্তু মোছা হয়ে গেছে। আমি ঘুম থেকে ওঠার আগে আমার শাশুড়ি মা সিঁড়িটা মুছে দিয়েছে। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে বলো? ছটা সাতান্ন। আমরা একটু আগেই ঘুম থেকে উঠেছি। ওই যে তোমাদেরকে বললাম শরীরটা খুব একটা ভালো নয়, সেজন্য ঘুম থেকে উঠতে অনেকটা দেরিই হয়। আর তার উপরে ছেলের স্কুলও তো ছুটি রয়েছে, তাই এত তাড়াতাড়ি আর উঠছি না, বেশ খানিকটা দেরি করেই আমরা উঠছি। গতকালকের কয়েকটা জামা কাপড় আধ শুকনো ছিল, সেগুলোই কিন্তু আমি এখন তারে মেলে দিলাম। গতকালকে তো পুরোপুরি শুকোয়নি, আজকের এই হাওয়া বাতাসে কিন্তু শুকিয়ে যাবে। আর তোমরা কেউ খেয়াল করতে পেরেছো বাইরের আবহাওয়াটা আসলে মেঘলা? কয়েকদিন ধরে ছিটে ফোটা মতো বৃষ্টি বলবো না, বেশ ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আবহাওয়াটা কিন্তু অনেকটা মেঘলা মেঘলা রয়েছে, যে কারণে অন্ধকার অন্ধকার লাগছে। ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপর কিন্তু ব্রাশ করছি। ছেলেকেও আজকে আমার সঙ্গে সঙ্গে উঠিয়েছি, আমরা দুজনে একসাথেই ব্রাশ করে নিলাম। তারপর সোজা আমি চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রত্যেক দিনের মতো বাসি গ্যাসটাকে আমি বেশ ভালো করে মুছে নিয়েছি। যদিও বা গ্যাস আমার বাসি থাকে না, আমি প্রত্যেক দিন রাত্রিবেলা থালা বাসন তো ধুয়েই রাখি, সেই সাথে গ্যাসটাও কিন্তু পরিষ্কার করে রাখি। তবে সকালবেলা উঠে একবার গ্যাসটা যদি না আমি পরিষ্কার করি তাহলে ভালো লাগে না। গ্যাসে আমি দুধ বসিয়েছিলাম, আর দুধ দেখবে এমনই একটা জিনিস, এটাকে জাল দিতে গেলে একভাবে তো দুধের দিকে তাকিয়ে থাকতেই হয়, নাহলে যদি একটু চোখের পাতা এদিক ওদিক হয়ে যায় তখন অমনি কিন্তু দুধ উতলে ওঠে। আমার ক্ষেত্রেও আজকে তাই হয়েছে, দুধ উতলে পড়ে গেছে। তবে শুনেছি দুধ উতলানো নাকি অনেক ভালো। আমি জানি না যেগুলো সত্যি ভালো কি মন্দ, তবে অনেকে অনেক কিছু নিয়ম মানে, আমরাও কিন্তু অনেক কিছুই মানি। আচ্ছা, এদিকে আমি ভাত বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে চালটাকে ধুয়ে রেডি করে নেব। আমার বর এবার চালটা কেমন এনেছে জানো? চালটা তো খুব অল্প সময় ভাত হয়েই যায়, একদম চোখের পলক ফেলতে ফেলতে ভাত হয়ে যায়। আর সেই সাথে একটু যদি ফুটে যায় বেশি, পুরো ভাতটা চ্যাপচ্যাপা হয়ে যায়, আর ভাতটা না অর্ধেক অর্ধেক করে ভেঙেও যায়। এবারে চালটা খুব একটা ভালো দেয়নি, তবে দশ কেজি যেহেতু নিয়ে এসেছে, পঁচিশ কেজির বস্তা আনেনি, সেজন্য আর চালটাকে আমরা চেঞ্জ করিনি। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে আমি কিন্তু দুধ চা করে নিচ্ছি। আমি কিন্তু খুব শীঘ্রই দুধ চা খাওয়া ছেড়ে দেব। আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করছি, কেন কি একটা নেশা তো ঝট করে ছাড়া যায় না, একটুখানি সময় নিতেই হয়। আচ্ছা, গল্প করতে করতে চাটুকু কিন্তু ছেঁকে নিলাম, আর সেই সাথে দুটো সুগার ফ্রি বিস্কুট নিলাম।
না না, কেউ ভেবো না যে আমার সুগার আছে বলে আমি সুগার ফ্রি বিস্কুট খাই। আমার সুগার ফ্রি বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, আর তার উপরে সুগার ফ্রি বিস্কুটে কিন্তু তেলও থাকে না। সেই কারণে আমার সবচেয়ে বেশি পছন্দের বিস্কুট হচ্ছে সুগার ফ্রি বিস্কুট। চা নিয়ে সোজা চলে এলাম বাইরে। দেখো তো আমার ঘরটা, সত্যি কথা বলি তোমাদের কেমন লাগছে না লাগছে আমি জানি না, তবে আমার ভীষণ ভালো লাগছে দেখতে। গ্রামের পরিবেশে এরকম একটা টিনের ঘর থাকলে কত যে সুন্দর লাগে। আর বাইরে থেকে আমার ঘরটা দেখতে যেমনই হোক, ভেতরটা কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে রাখি। বাড়িঘর নিজের মতো করে সাজাতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়। কেন কি বলো তো, সংসারের কাজকর্ম সেরে আবার নিজের ঘরবাড়ি গুছিয়ে রাখা, ফিটফাট রাখা, এটা কিন্তু চারটিখানি কথা না, তাই না? আচ্ছা, এখন কিন্তু আমি বিছানাটাকে গুছিয়ে নেব। পৃথিবীতে আমরা সবাই যে সব দিক থেকে সুখী কিংবা সবাই যে সব দিক থেকে পরিপূর্ণ তা কিন্তু কেউ বলতে পারবো না। কিছু না কিছু শূন্যতা সবার মধ্যে রয়েছে, কিছু না কিছু কষ্ট আমাদের সবার রয়েছে। তবে সব কষ্টই তো আর মুখ ফুটে বলা যায় না। দেখো, সব কষ্টের মধ্যে থেকেও নিজের পরিবারের মানুষগুলির থেকে দেওয়া যে কষ্ট, সেই কষ্ট কিন্তু অনেক গুণ বেশি হয়। আর সেই কষ্ট আমাদেরকে মানসিকভাবে অনেক ভেঙেও দেয়, দুর্বল করেও ফেলে। সেই জন্য না কারোর কথা চিন্তা ভাবনা না করে যদি সত্যিই নিজেকে ভালো রাখতে হয়, কাজকর্মের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হবে। আমরা যখন নিজে কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি তখন দেখবে কোনো রকম খারাপ চিন্তা ভাবনা কিন্তু আমাদের মাথায় আসে না। ঠিক সেরকমই আমি সব সময় না নিজের কাজে নিজে মগ্ন থাকি। আমি কিন্তু অন্য কিছু চিন্তা ভাবনা করার সময় খুব কমই পাই। এই সংসারের কাজকর্মগুলো করতে করতে কখন যে দিন গড়িয়ে রাত হয়ে যায় সেটা কিন্তু আমি কখনো টের পাই না। আচ্ছা, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়েও নিয়েছি, আর সেই সাথে এই যে চাদর কম্বলগুলো আছে সেগুলোকেও সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আচ্ছা, অন্য অন্যবার তো এই সময় শীত পড়ে যায়, মোটামুটি সন্ধ্যের পর থেকে বলবো না, বিকেলের পর থেকে হালকা হালকা করে শীত লাগে, রাত্রে ফ্যান চালাতেই হয় না। তবে এবছর কি হয়েছে গো, এবছর কি শীত আসবে না? এখনও কিন্তু রাত্রে সমানে ফ্যান চালাতে হচ্ছে, না হলে কিন্তু ঘুমও হচ্ছে। আমার বেশ ভালো মনে আছে এবছর আমার ছেলে হয়েছিল, আমার ছেলে কিন্তু এই নভেম্বরেই হয়েছিল। আমি নার্সিংহোম থেকে ফেরার পর কম্বল গায়ে দিয়ে ঘুমাতাম। আর এবছরের কথা ভাবছি, কম্বল তো দূরে থাক, মাথার উপরে যে ফ্যানটা দেখছো সেটা বনবন করে না ঘুরলে ঘুম আসছে না। মাঝরাত্রে তাও আমি যদি ফ্যানটা বন্ধ করে দিই আমার ছেলে গরমে উঠে পড়ে, ওর জন্য সারা রাত কিন্তু আমাকে ফ্যানটা চালিয়েই রাখতে হয়। আচ্ছা, ফ্যানের কথা বলতে বলতে দেখেছো ফ্যানটাতে কিন্তু অনেকটা ধুলো পড়ে গেছে। যেহেতু এটা টিনের ঘর, ধুলো পড়াটা স্বাভাবিক। তবে ওর কাজ ও করে আর আমার কাজ কিন্তু আমিই করি। আমি যতটা সম্ভব চেষ্টা করি প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার।
আর দেখো এখন কিন্তু আমি সুন্দর করে ফ্যানটাকে মুছেও নিচ্ছি। আচ্ছা, আমরা মানুষে মানুষে কত ভেদাভেদ করি, মানুষে মানুষে কত হিংসা করি, কত ঝামেলা করি, কিন্তু সব শেষে আমরা ভুলে যাই। হিংসা, রাগ, মারামারি, অহংকার করে কোনো লাভ নেই। কেন কি সত্যি বলছি, সব কিছু পড়ে থাকবে, আমাদের ধন সম্পত্তি, জিনিসপত্র, টাকা পয়সা সব কিছু পড়ে থাকবে। মাঝখান থেকে এমন একটা দিন আসবে যেদিন হয়তো আমরা থাকবো না। মানুষ তো আর চিরদিন বেঁচে থাকে না, তাই না? এই তো দেখো না, আমি যখন শেষবার ও বাড়ি থেকে এ বাড়ি আসলাম, মানে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসলাম, তখনও আমার মাসির শাশুড়ির সাথে দেখা করে আসলাম। সেই মানুষটাকে আমরা বসে থাকতে দেখলাম, সেই মানুষটার সাথে কত কথা বললাম, গল্প করলাম। অথচ তার চার পাঁচ দিন পর একদিন রাত্রে আমার কাছে ফোন গেছিলো যে শরীরটা একটু খারাপ। আমি সেদিন রাত্রেও ভাবিনি যে পরের দিন সেই মানুষটা আর থাকবে না। আমার মাসির শাশুড়ি আজ দু তিন দিন হলো মারা গেছে। সত্যি বলছি, খুব সকালবেলাতে যখন ফোনটা এসেছিল, আমার একবারের জন্য মনে হয়নি যে মানুষটা চলে গেছে। যখন আমি বাবার বাড়ি যাই, তাকে যখন মৃত অবস্থায় শোয়া দেখি, তখন মনটার ভিতরে সত্যি ভীষণ খারাপ লেগেছিল যে এই মানুষটাকে আমি শেষবারের মতো দেখে এসেছি, আজ সেই মানুষটাকে আর কোনো দিনও দেখতে পাবো না। সত্যি বলছি, এই হঠাৎ হঠাৎ মানুষগুলো চলে যায়, এটা যে কতটা বেদনা দেয় সেটা আর বলে বোঝাতে পারবো না। স্বজন হারানোর যন্ত্রণা, একটা মানুষকে হারানোর যন্ত্রণা যে কতখানি, সেটা আমরা খুব ভালোভাবে বুঝি। সেই দেখায় যে শেষ দেখা হবে এটা আমি এখনও ভাবতে পারছি না। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে তারপর কম্বল টম্বলগুলো শোকেসে ভরে রাখলাম। আর এখন ঘরের এই শোপিসগুলো একটু বার করেছি, এগুলো নোংরা হয়েছে তো এগুলোকে সুন্দর করে একটু মুছে নেওয়ার চেষ্টা করছি। আর তার উপরে সারাদিন তো সংসারের কাজে ব্যস্ত থাকা হয়, তাই এখন আর এই শোপিসগুলোকে মোছার খুব একটা সময় পাই না। যে মাটির যে হারমোনিয়াম, তারপর তবলা সেটগুলো দেখছো, এগুলো ভারী শখ করে কিনেছিলাম জানো সিদ্ধেশ্বরী মেলা থেকে। এগুলো না অনেকেই খুব পছন্দ করে, যারা এসে আমার ঘর দেখে, যাদের নজর আমার এই শোপিসগুলোর উপরে পড়ে, তারা প্রত্যেকে এই ইনস্ট্রুমেন্টগুলো দেখে ভীষণ খুশি হয়। সত্যি বলি, এগুলো কিন্তু খুব কিউট দেখতে, তাই না বলো? আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।